নমস্কার বন্ধুরা, ১ কাপ মুসুর ডাল আর দুটো সেদ্ধ ডিম দিয়ে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন একদম ইউনিক একটা রান্না। বাড়িতে মাছ মাংস না থাকলে বা অনেক সময় দেখবেন মাছ মাংস থাকলেও খেতে ইচ্ছে করে না, সেই সময় ডিম আর মুসুর ডালের এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন। এটা দারুণ লাগে গরম ভাতের সাথে। রেসিপিটা করার জন্য এখানে ১ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে ১ ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভালো করে ভিজে যাওয়ার পরে একদম শুকনো শুকনো করে, মানে কোনো রকম কোনো জল ব্যবহার না করে ডালটাকে বেটে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ১ চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কা, ২ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে সামান্য পরিমাণে হলুদ, একটুখানি জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর দুটো ডিম এখানে আমি হার্ড বয়েল করে রেখেছিলাম, ডিমটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি কুসুম সমেতই করছি, আপনারা চাইলে কুসুমটা বাদ দিয়েও করতে পারেন রান্নাটা। তো দুটো ডিম এখানে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার পুরো ব্যাপারটাকে ভালো করে বাইন্ড করার জন্য দিয়ে দিচ্ছি ১ চামচ বেসন। বেসনটা না দিলেও চলবে, বেসন না দিয়েও কিন্তু এটা করা যাবে, তবে বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে আর মুইঠাগুলোর শেপটা কিন্তু ভালো হবে, সেজন্যই ১ চামচ বেসন দিয়েছি। বেসন এর থেকে বেশি আর দেওয়ার প্রয়োজন নেই। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মিশ্রণটা একদম শুকনো শুকনো করে, মানে আঠো আঠো করে তৈরি করতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি মিশ্রণটাকে। এবার কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা গরম হচ্ছে ততক্ষণ দেখুন মুইঠাগুলোকে আমি তৈরি করে নেব। এইরকমভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে মুইঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর খুবই সহজে এটা করা যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। শুধু যখন ডাল বাটবেন তখন কোনো জলের ব্যবহার করবেন না, তাহলেই দেখবেন রেসিপিটা দারুণ হবে। একটা মুইঠাও কিন্তু ভেঙে যাবে না বা সুন্দর শেপ হবে, শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। ডালটা একটু সময় আগে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো করে একদম শুকনো শুকনো করে ডালটাকে বাটা হবে, জলের প্রয়োজন পড়বে না ডাল বাটার সময়। তো গরম তেলের মধ্যে এক এক করে মুইঠাগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজবেন না, তাহলে উপর থেকে খুব সহজে লালচে রং ধরে যাবে আর ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। একটু সময় নিয়ে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে মুইঠাগুলো, তাহলে ভালো হবে। তো এখানে আমি দুটো ব্যাচে সমস্ত মুইঠা ভেজে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগে। কড়াইতে নিয়ে নিচ্ছি আরও 2 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। তার সাথে যাচ্ছে হাফ চামচ মতন গোটা জিরে। ফোড়নটা দেখুন ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মাঝারি পিস করে কেটে রাখা আলু। অল্প নুন দিয়ে পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে।
নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আলু আর পেঁয়াজ ভেজে নেব। তবে একটু লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ যাতে পুড়ে না যায়, সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজ পুড়ে গেলে তিতকুটে হয়ে যাবে। তো এখানে আমার আলু আর পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো পেস্ট আর 1 টেবিল চামচ মতন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 3টে কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে রেখেছিলাম। অল্প জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতন চিনি। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে আর রান্নার রংটা ততই সুন্দর হবে। নাহলে মশলার একটা কাঁচা গন্ধ করবে, ভালো লাগবে না। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রেসিপির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর জলটা একদম শুকিয়ে তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবেই কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা পরিমাণে একদম ফুটন্ত গরম জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ মুইঠাগুলো কিন্তু প্রচুর জল টানবে। ঝোলটা একদম টকবক করে ফুটে ওঠার পরে ভেজে রাখা মুইঠাগুলোকে এক এক করে দিয়ে দিলাম। তবে সবগুলো মুইঠা এখানে আমি দিইনি, কয়েকটা রেখে দিয়েছি আমি শুধু মুখে খাওয়ার জন্যে। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। তারপরে মিডিয়াম আঁচে জাস্ট 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। কষাতে কষাতেই আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব, যাতে করে উপর থেকে তেলটা ভেসে ওঠে। একদম কম আঁচে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠবে। দেখুন রেসিপির রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, উপর থেকে তেলটা ভেসে উঠেছে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম আর মুসুর ডালের মুইঠা। এটা দারুণ লাগে গরম ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।